গাইজ দেখুন, একটি দুর্ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে গ্যাস, এটা গ্যাস অফিস ছিল, গ্যাস অফিস, এটা হচ্ছে সাধনপুর, সাধনপুর যে মিলিটারি ক্যাম্প, তার পাশেই গ্যাস অফিস ছিল। এই গ্যাস অফিসে কীভাবে দুর্ঘটনা সম্পর্কে আগুন লেগে যায়, আগুন লেগে গিয়ে এই যে গ্যাসগুলো দেখুন, আমি ভিডিও করছি রাস্তার এই পিঠ দিয়ে। গ্যাসটা দেখা যাক এখন কি হয়। আগুন লেগে গেছে, এক্ষুনি হয়তো জলের মেশিন চলে আসবে, রাস্তা খুবই জাম আছে। দেখুন গ্যাস ফাটলো একটা এক্ষুনি, আর কি হয় দেখা যাক গাইজ।
দেখো আগুন পুড়েছে।
তুমি সরে যাও, সরে যাও। এই বাবা, ফের একটা ফাটলো কি জোরে। সরে যাও, তুমি সরে যাও,
হ্যাঁ, আমার ভয় না,
ভয় করবে একদম, একদম এদিকে এসো না, ওদিকে সরে যাও।
আমি ভয় পড়ে না, আমার ভয় পাই না।
দেখুন গাইজ কি দুর্ঘটনা অবস্থা। এ চারিদিকে গাড়ি আছে, রাস্তায় হাই রোডে গাড়ি চলছে, কেমনভাবে বাস্ট হচ্ছে দেখুন গাইজ, দেখুন
দেখুন গাইস, বাচ্চা হচ্ছে, দেখুন গাইস, বাচ্চা হচ্ছে।
কীভাবে বাস্ট হচ্ছে দেখুন গাইজ, কি বিভ্রান্তি অবস্থা। এমন দৃশ্য দেখার মতন নয়, আমার মুখ দিয়ে তো কথাই বার হচ্ছে না। এ বাবা, এই সরে আসো, সব দূর সরে আসো রাস্তার দিক দিয়ে। প্রচুর ট্যাঙ্ক আছে গাইজ, আমি কিছু বলতে পারছি না এখন কি। এই দেখুন আরেকটা ফাটলো, কি দুর্ঘটনা হবে কিছু বলতে পারছি না এই মুহূর্তে। প্রচুর গ্যাস ফাটছে, ওই একটা ফাটলো।
এই এখানে হাত দিয়ে পরে চলছিল।
চুপ করে থাকো, সরে আসো, এদিকে সরে আসো, গ্যাস ফেটে যাবে না তো। দেখুন গাইজ, আমরা রাস্তার ধারে ছিলাম, এখন দূরে পালিয়ে কত দূরে চলে এসেছি দেখুন গাইজ।
আমি তো
মনে হচ্ছে আর ফাটবে না, থেমে গেছে, থেমে যাওয়াটাই ভালো। চারিদিকে ঘর বাড়ি আছে, হাই রোডে গাড়ি চলছে, কি হবে বলা যাচ্ছে না ঠিক।
এত সাতটেন এই পোটা পোটাই পোটাই।
প্রচুর মিডিয়া এখানে চলে এসছে। আর একটা ফাটলো গাইজ,
আমি এত তোর থেকে ফাঁস হবো তোমার থেকে।
চুপ করো, সরে যাও। ওই দেখো কত দূরে দূরে সিটি আসছে দেখো।
প্রচুর গ্যাসের অফিস ছিল গাইজ, এটা গ্যাসের অফিস, এখানে প্রচুর আছে গ্যাস ছিল, কিভাবে আগুন লেগে গেছে জানি না।
সব অনেক সিলিন্ডার রয়েছে। গ্যাস বাড়াচ্ছে দেখলে কিরকম স্পিডে, যেগুলো হালকা আছে।
তো এটা দেখছি পরস্পর ফেটেই যাচ্ছে। সামান্য 4-5 মিনিটের ভিডিও আছে, দেখুন গাইজ কি দুর্ঘটনা হবে বলতে পারি না। গাড়ি ঘোড়া সব বন্ধ আছে। এটা হাই রোড, 34 নম্বর জাতীয় সড়ক, যশোর রোড। দেখুন ফের একটা ফাটলো। আরে দাদা তুমি এদিকে সরে আসো দাদা, কি ফোনে কথা বলছো, লেগে যাবে ফট করে। সরে আসুন, সরে আসুন এদিকে। কেন এত জীবনে রিস্ক নিচ্ছেন মিডিয়া হয়ে?
গাড়ি আছে ওখানে।
আমি তোমার থেকে ফার্স্ট হয়েছি।
ঠিক আছে।